আপনার আসসালামু আলাইকুম। আপনার এলাকায় এটাকে কি নামে চিনি? আমরা এটাকে চাপড়ি বলি, ঠিক আছে? চাপড়ি দিয়ে আপনার হচ্ছে শুটকির ভর্তা খেতে খুব মজা হয়। দেখেন আমি খাচ্ছি, হুম হুম অনেক বেশি মজা। মাংসের ঝোল দিয়েও ভালো লাগে খেতে, কিন্তু আমার সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে শুটকির ভর্তা। শুটকির ভর্তা দিয়ে হলে আর কিছুই লাগে না আমার। তো আপনার এলাকায় আপনি এই পিঠাটা কি বলেন? আমি এই পিঠাটা ভাতের চাল দিয়ে বানিয়েছি, ঠিক আছে? ভাতের চাল সাত দিন আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আপনার রসুন আর কাঁচামরিচ আর সাথে আপনার দিয়েছিলাম একটা শুকনো মরিচের মতো দিয়েছিলাম। আপনার রসুনটা যদি একটু বেশি দেন, তিন চার কোয়া দেন, ইন্ডিয়ান রসুন হলে তিন চার কোয়া, আর যদি দেশি রসুন হয় তাহলে এক পিস দিবেন। দিয়ে ব্লেন্ড করবেন বা বেটে নেবেন, ঠিক আছে আপুরা? এরপরে একটু বেশি পানি দিয়ে গুলিয়ে নেবেন। চিত্তা পিঠা থেকে একটু বেশি পানি দিতে হয়। আমি এটার উপর একটু ডিম দিয়ে নিয়েছি, খেতে আরও বেশি ভালো লাগছে। বানিয়ে খেয়ে আমাকে বলবেন যে কেমন হয়েছে, ঠিক আছে? আমার তো অনেক ফেভারেট এই পিঠাটা, চাপড়ি পিঠা। আপনার এলাকায় আপনারা কী নামে ওটাকে বলেন, মেসেজ দিয়ে জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।